সামগ্রিকভাবে একটা প্যাটার্ন বিভিন্ন সম অংশের ভেতরকার জটিল সম্পর্কের মধ্যে দিয়ে মূল মর্ম প্রকাশ করা হয়। চারজন ঐতিহাসিকের মাঝেও আমরা একই চেতনা লক্ষ্য করি। তারা কোনো একটি তত্ত্ব বা ঘটনার একমাত্র ব্যাখ্যা ব্যবহার করে অন্যগুলোকে উপেক্ষা করেননি। কখনো কখনো একই ঘটনার দুটো সম্পূর্ণ আলাদা বিবরণ পাশাপাশি উপস্থাপন করেছেন এবং সেগুলোর অমিল দূর করার জন্যে কোনো রকম ব্যাখ্যা প্রদান করার।
উদাহরণস্বরূপ আমরা দেখব, তাবারি স্যাটানিক ভার্সেসের ঘটনার একেবারে আলাদা দুটো বর্ণনা দিয়েছেন এবং ইবন ইসহাক উমর ইবন আল খাত্তাবের ধর্মান্তরের দুটো পৃথক বিবরণ পাশাপাশি বর্ণনা করে দৃশ্যমান বৈপরীত্য সম্পর্কে কোনো মন্তব্য পর্যন্ত করেননি। প্রত্যেক ক্ষেত্রে ঐতিহাসিক তার তথ্যের উৎস স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যদিও ওই সূত্র, সিলসিলা আধুনিক প্রয়োজন মেটাতে অক্ষম। সাধ্য অনুযায়ী প্রত্যেক ঘটনার বর্ণনা প্রদানে তারা সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন। গৃহীত সকল কাহিনীর সঙ্গে তারা একমত প্রকাশই করেননি। এতে থেকেই বোঝা যায়, পয়গম্বরের প্রতি স্পষ্ট শ্রদ্ধা পোষণ করলেও এই প্রাথমিক ঐতিহাসিকগণ যথাসাধ্য সততা ও সত্যনিষ্ঠার সঙ্গে তার কথা বলার চেষ্টা করেছেন। ওদের বিবরণে অসম্পূর্ণতা আছে। চল্লিশ বছর বয়সে প্রত্যাদেশপ্রাপ্তি শুরু হওয়ার পূর্বজীবন সম্পর্কে বলতে গেলে কিছুই জানা যায় না। মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, ছেলেবেলা, যৌবনকাল সম্পর্কে অনিবার্যভাবে ভক্তিপূর্ণ কাহিনী গড়ে উঠেছে এবং তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু অগ্রসর হওয়া যায় এমন জোরালো কিছু নেই। আবার মক্কার মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গম্বর জীবনের সূচনালগ্নের ক্ষেত্রেও তেমন তথ্য নেই। সেই সময়ে যখন তিনি প্রায় অখ্যাত ছিলেন, কেউ তার কার্যক্রম লিপিবদ্ধ করার প্রয়োজন বোধ করেনি। কিন্তু জীবনের শেষ দশ বছরে মদিনায় হিজরার পর মুসলিমরা তাদের চোখের সামনে ইতিহাস সৃষ্টি হচ্ছে বুঝতে পারে এবং অনেক বিস্তারিতভাবে তা লিপিবদ্ধ করা হয়। ঐতিহাসিকগণ পয়গাম্বরের নিকট সহযোগীদের জানা তথ্য বা ট্র্যাডিশনের ওপর নির্ভর করেছেন, পরবর্তী প্রজন্মের কাছে যা বলে যাওয়া হয়েছিল। নবম শতকে মোহাম্মদ ইবন ইসমাইল আল বুখারি ও মুসলিম ইবন আল হিজাজ আল কুশাইরির মতো পণ্ডিতগণ প্রত্যেকটা ট্র্যাডিশন বা হাদিসের উৎস সম্পর্কে খোঁজখবর নিয়ে এর নির্ভরযোগ্যতা সম্পর্কে নিশ্চিত হয়েছেন। কোনো ট্র্যাডিশন বা হাদিসের সূত্র পরম্পরা, চেইন অব অথরিটিস নির্ভরযোগ্য না হলে সেটা তথ্যগত বিচ্যুতি বা বক্তার সততা সম্পর্কে সন্দেহের অবকাশের কারণে হতে পারে। তাদের হাদিস সংগ্রহ থেকে সেটাকে অত্যন্ত নির্দয়ভাবে বাদ দেওয়া হয়েছে, তা সেটা পয়গম্বরের বা প্রাথমিক যুগের মুসলিমদের যত বড় বা প্রশংসাসূচক হোক না কেন। আমরা দেখতে পাব আল হাদিস শরিয়ার ইসলামের পবিত্র আইন একটা প্রধান উৎসে পরিণত হয়েছে। আর হাদিসের সম্পাদনা থেকে বোঝা যায় মুসলিমরা তাদের প্রাথমিক যুগে।